প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম ফারজানা।
ফারজানা, খুব সুন্দর নাম।
হ্যাঁ, বয়স আঠারো বছর।
বয়স কত? আঠারো। বিয়ে দিয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স দিয়ে গেছে।
ডিভোর্স দিয়ে দিছে? কি বলেন, এত সুন্দর চেহারা ডিভোর্স দিয়ে দিল।
স্বামী তো ভালো না, এখন কি করব?
আচ্ছা, স্বামী ভালো না দিয়ে স্বামীর বিয়ে করলেন কেন?
আমি তো আর আমার জোর করে দিছে, মানে আমার তো বাবা মা নাই, মানে মামারা খালারা ওনারা মিলা বিয়ে দিছে।
আচ্ছা, মানে যার কোনো কেউ থাকে না তার পাড়াপড়শির আত্মীয় স্বজন অভাব হয় না নাকি?
হুম।
একটা কথা আছে না, মুরব্বীরা বলে কে যার আপন কেউ নাই তার আপন হলো সবাই। তো সেই আত্মীয় স্বজন মামা খালু সবাই জোর করে বিয়া দিল, কিন্তু সে বিয়াটা টিকলো না।
হ্যাঁ। না
তো জোর করে বিয়া দিল, আপনি কি বিয়ে রাজি ছিলেন?
না, রাজি ছিলাম না।
আচ্ছা, তো এখন বাচ্চা কাচ্চা আসেনি?
একটা মেয়ে আছে এক বছর।
কতদিন সংসার করছিলেন?
এই তো ছয় মাস এরকম।
স্বামী কি করতো?
কাজ কাম করতো না, মনে করেন বেকার, আর মনে করেন মারধর করে, জুয়া মদ খেলে। ওনারা দেখে শুনে বিয়ে দেয় নাই, তো ছেলে ভালো ছিল না, এই জন্য সংসার টিকে না আইসা পড়ছে আমি।
আচ্ছা আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
এখন ওই যে খালারা মামারা ওনাদের কাছে থাকে।
ও, ওনারা এখন কিছু বলে না
কি বলবো?
যে যে এরকমভাবে বিয়া দিলে এখন তো বিয়াটা টিকলো না,
হ্যাঁ বলে, অনেক কথাই তো বলে এখন।
তো এখন কার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একটা মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
সে বিবাহিত হয়?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারে।
বলেন।
Zero one seven three six nine seven four zero four six.
আচ্ছা, হ্যাঁ, আরেকবার বলেন।
Zero one seven three six nine seven four zero four six.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।